এটা একটু বলবেন।
মূলত আসলে ওখানে কারা উস্কানি দিয়েছে, কারা ঘটনার ঘটানোর চেষ্টা করছে, এই ওই ওই সময়টা আমরা কাউকে দেখিনি। এই জন্য আমরা ওই টাইমটা আমরা আমাদের কাছে ভিডিও ফুটেজ পর্যাপ্ত ছিল না, যার জন্য আমরা অ্যানালাইসিস করতে পারিনি এবং ওইগুলো আমরা অ্যানালাইসিস করতে পারছি পরে বা দেখতেছি পরে, এই যার জন্য আমরা এই অজ্ঞাতনামা আসামিগুলো।
কিন্তু ছিল।
না, এখানে আমরা যখন জামাত জামাত কমিটির যে জামাতের যে সভাপতি নুর ইসলাম ভাই, উনিও উনি এখানে ছিলেন এবং উনিও বলছেন যে তারা কাজে সন্তুষ্ট, এটা সত্য কথা। কিন্তু এরপরে যে কথাটা বললেন যে ইমান আকিদা কমিটি যারা উপরে ছিল, ব্যানারে মঞ্চে ছিল, কিন্তু ওখানে নিচে থেকে যারা ঘটনা ঘটেছে আসলে কাউকে আমরা চিনি না, যার জন্য আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে আমরা আমাদের আসলে সক্ষমতার অভাব নেই।
কিন্তু আমরা
মূলত আমরা আমাদের প্রায় এখানে নব্বই পঁচানব্বই জন পুলিশ আমরা কাজ করছি, পুরো এলাকা আমাদের ঘেরা ছিল আর কি। তারপর কেন কারা যে উস্কানি দিল এটা আসলে আমরা তদন্ত করে বের করতে পারবো।
ঠিক আছে।